আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমাদের কালেকশনে কিন্তু নতুন অ্যাড হয়ে গেল অর্গেন্ডি বাটিকের কালেকশন। মাশাআল্লাহ, ডিজাইনটা এক কথা পারফেক্ট একটা ডিজাইন হবে। মিক্সড কালেকশনে চলে আসলাম, প্রত্যেকটার কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। সো যদি আপনারা 20 পিস 30 পিস চান তাও কিন্তু দেওয়া পসিবল। এত সুন্দর একটা অর্গেন্ডি বাটিকের থ্রি পিস পাবেন আমাদের কাছ থেকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে, হোলসেলও রয়েছে। সো আমাদের প্রাইসে নিয়েও কিন্তু সেল করতে পারবেন। সো এতে কিন্তু আপনি ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর অর্গেন্ডি বাটিকের থ্রি পিসগুলো, প্রাইসও খুবই রিজনেবল। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা, পার্পল কালারের সাথে কিন্তু হোয়াইট কালারের একটা কন্ট্রাস্ট, অসাধারণ একটা বাটিক প্রিন্টের সাথে পাবেন মাশাআল্লাহ। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম থাকবে। সো নেকের প্যানেল পাচ্ছেন না, প্যাটেল ডিজাইন টাইপের একটা ডিজাইন পাচ্ছেন, দামানের পোর্শনও কিন্তু সেম অসাধারণ ডিজাইনটার সাথে পাচ্ছেন আমাদের এখানে অর্গেন্ডি বাটিক থ্রি পিস। কালারটা দেখেন, কন্ট্রাস্টটা দেখেন, ফার্স্ট ক্লাস একটা কালার কন্ট্রাস্ট। এবং এগুলার কিন্তু বডি ফ্রি সাইজ, লংও কিন্তু ফ্রি সাইজ। সো যারা হেলদি আছে তাদেরও কিন্তু ইজিলি হয়ে যাবে। প্যান্টের কাপড়টা এবং এটা থাকবে হচ্ছে আপনার স্লিভের পার্টটা খুবই সুন্দর। এবং এটা থাকবে হচ্ছে সম্পূর্ণরূপে দোপাট্টাটা, অসাধারণ একটা দোপাট্টা। এবং ফুলফিল ড্রেসটা থাকবে এক কথা ফার্স্ট ক্লাস একটা ড্রেস। কিন্তু সুন্দর একটা কালার থাকবে পেস্ট কালারের সাথে। এটা থাকবে প্যান্টের কাপড়টা, এটা থাকবে স্লিভের পার্টটা, দোপাট্টাও অসাধারণ। এবং এগুলা কিন্তু প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনি ছোট ছোট করে রিং টাইপের একটা টার্সেল পেয়ে যাবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু। এবং ফ্যাব্রিক কোয়ালিটিও এক কথা অসাধারণ, প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র 650 টাকা। পর এটা থাকবে আরো একটা কালার, আরো একটা ডিজাইন মাশাআল্লাহ, অ্যাশ কালারের ভিতর স্লিভের পার্টটাও সুন্দর, তারপর প্যান্টের কাপড়টাও অসাধারণ, দোপাট্টা প্রায় 3 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বড়, দোপাট্টা কিন্তু বাটিক প্রিন্টটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ড্রেস। এটারও প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা। থাকবে পিঙ্ক কালারের ভেতর, এটা থাকবে প্যান্টের কাপড়, ইয়েলো কন্ট্রাস্ট থাকতেছে পিঙ্ক কালারের সাথে, এর সাথে কিন্তু ইয়েলো কালারের সাথে হোয়াইট কালার, তারপর একটা কন্ট্রাস্ট থাকবে। এবং এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা, 5 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বহর। এবং এইখানে টার্সেলগুলো দেখেন একটু লং করে কিন্তু সুতা দিয়ে তারপর কিন্তু টার্সেলগুলো করা আছে, এগুলো কিন্তু এক কথা অসাধারণ। তো এটারও প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এটা থাকবে সুন্দর একটা ব্লু কালারের ভিতর, এটারও প্রাইস থাকবে সেম। সো ভিডিওটা পাওয়ার সাথে সাথে অবশ্যই কিন্তু শেয়ার করে দিতে হবে, লাইক কমেন্ট করে জানাতে হবে কোন ড্রেসটা ভালো লাগলো রিজনেবল প্রাইসে। সুন্দর একটা বাটিকের ড্রেস কিনে গরমের আরামদায়ক একটা dress, organdy batik dress, price থাকবে 650 টাকা। থাকবে হচ্ছে আপনার লাস্ট ওয়ান কালার, অসাধারণ একটা কালার দেখেন ব্রাউন কালারের ভিতর মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা থাকবে প্যান্টের কাপড় এবং এটা থাকবে স্লিভের পার্টটা, এটাও সুন্দর। সো এটাও কিন্তু প্রাইস থাকবে 650 টাকা, হোলসেল রেট অ্যাভেলেবেল, যার যত পিস প্রয়োজন দেওয়া সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।